পুজো কিন্তু এসে গেছে বন্ধুরা, তার জন্য তৈরি হতে হবে। পুজোর জিনিসপত্র নিয়ে আপনাদের সামনে পরের ভিডিওতে কিন্তু চলে আসবো আমি। goodmorning বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী, আবার আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে চলেছি আমার ছোট মেয়ের কাছে। আগের ভিডিওতে আপনাদের আমি বলেছি ছোট মেয়ে মেডিকেল পড়তে বাইরে চলে গেছে। আমরা বাবা মারা, আমাদের দায়িত্ব থাকে যে দুই মেয়ে ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেছে ও নেই, তাই আমাদের দায়িত্ব থাকে কি ওদের একসঙ্গে করা। তাই আমরা এখন ছোট মেয়ের কাছে যাচ্ছি। আজকের ওখানে হল্ট করব হোটেলে, কালকের সন্ধেবেলায় ফিরবো। দুটো মেয়েকে এক জায়গায় করব, ওরা দুজনে একটু টাইম স্পেন্ড করবে। চলুন বন্ধুরা, দেখা যাক তাহলে আমরা কিভাবে যাই এবং পুরো দুদিন আমরা কি করি, ওয়ান নাইট আর 2 ডেজ আমরা কি করি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
অ্যাটলিস্ট আমরা কলেজ ক্যাম্পাসে এসে গেছি। এটা কলেজ ক্যাম্পাস না, এটা ডম। এই বিল্ডিংয়েই আমার ছোট মেয়ে থাকে। এটা পেরেন্টসদের আর স্টুডেন্টদের পার্কিং, এটা হোম পার্কিং। চলে এসেছি, এখন যাব ওর রুমে। চলুন বন্ধুরা, ওর রুমে যাই। আমরা এখন চলেছি ওদের ডমের দিকে। এই যে গেট খুলছে, করা হলো, আর এখান থেকেই আমাদের বলবে, তারপরে দরজা খুলবে। দরজা কিন্তু খুলবে।
প্রচণ্ড পরিমাণে রেস্ট্রিক্টেড এরিয়া, যে কেউ সহজে ঢুকতে পারে না।
এখন যাচ্ছি আমরা রুমে।
প্রত্যেকটা জায়গায় জায়গায় I card দিয়ে খুলতে হয়।
এটা কমন রুম, এটা কমন রুম, বসার রুম এটা, ওই যে ওখানে দেখালাম।
সেই I card যতক্ষণ না ওখানে সোয়াইপ করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু গেট খুলবে না। আমরা করিডোরে এসে গেছি। প্রচুর স্টুডেন্ট এখানে থাকে। এটা শুধু অনার কলেজের ডম। এখানে স্টাডি রুম অনেক আছে, অনেক বসার জায়গা আছে, গেস্টরাই আসলে বসতে পারে। তাছাড়া ওরা টুকিটাকি কিছু খাবার বানাতেও পারে এখানে। ছোট মেয়েকে তুলে নিয়ে আমরা হোটেলে চলে যাব। এই যে হোটেলে চলে এসেছি খেতে। আমাদের একটা এইখানে বাঁধা ধরা হোটেল আছে, এটা সাউথ indian হোটেল। ভীষণ ভালো খাওয়া দাওয়া হয় এখানে।
লাস্ট নেম চাই যেতে আমরা ল্যান্ড কিনতে পারি। তো তাই বলে ওদের দুজনের নাম মিক্স করে ওরা এই লাস্ট নেমটা বানিয়েছিল। হেন্স ওটা ওর লাইক হোল স্টোরি এটা হচ্ছে, বুঝলে? আর একটা জিনিস, ও ওর স্কুলে
যেহেতু কলেজের আশেপাশে এই হোটেলগুলো কি করে একটু ডিসকাউন্ট দেয়। যেমন আমরা যতবার আসি ততবার খেলে পরের বারে একজন ফ্রি দেয়। যেমন আজকে আমরা চারজন খাবো, কিন্তু আমরা পেমেন্ট করব তিনজনের।
you have to understand, like আমার অনেক জিনিস আছে।
এখানে প্রচুর খাওয়া দাওয়া, মটন থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে বিভিন্ন ধরনের ভেজ আইটেম, ডেজার্টও বিভিন্ন ধরনের আছে। প্রচুর খেলাম, খেয়ে আমরা এখন বেরিয়ে যাব হোটেলে চেক ইন করতে। চেক ইন করে হোটেলের মধ্যে আমরা ঢুকে পড়ব। এখন আমরা এই চলে এসেছি হোটেলের করিডোরে। খুব সুন্দর হোটেলটা, একেবারে ভিউটা তো দারুণ সুন্দর। এই যে দেখুন ভিউটা দেখা যাবে। জানলাটা বন্ধ আছে তো একটু খুলে দিতে বলি।
ও মাই গড,
দেখুন সামনের ভিউটা অপূর্ব।
এটা তোলো, এটা তোলো, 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 ওই যে না না টানো, ওইটা টানো, এখান থেকে টানো, হ্যাঁ খোলো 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 খোলো।
এই যে বাবু মশাই যাচ্ছেন জানলাটা খুলতে। খুলুন বাবু মশাই, জানলাটা খুললে ভিউটা বেশ সুন্দর দেখা যাবে।
ওয়াও, কি নাইস ভিউ গো।
Is it a nice view, ma? It's just you're looking at a storage fund. Oh, Costco, you're looking at Costco.
এই কস্কো আছে এখানে।
বাবু মশাই বসেছেন দেখুন কেমন করে। আমরা খুব সুন্দর করে রিল্যাক্স করছি। দুই মেয়ে সব থেকে বড় কথা এক জায়গায় আছে, গল্পগাল করছে। রাত্রিরে আর বেরোতে ভালো লাগলো না, দেখতে দেখতে রাতও হয়ে গেছে। সামনে থেকে একটা ফাস্ট ফুডের দোকান দেখা যাচ্ছিল, সেখান থেকে ওই ম্যাকডোনাল্ডের মতোই আর কি চিকেন বার্গার নিয়ে এসেছে, একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে এসেছে, একটু এনেছে কোল্ড ড্রিঙ্কস। প্রথমে ভেবেছিলাম এখানে একটা রিভার ওয়াক আছে, সেইটা করা হবে। অবশ্য সেটা আগে অনেকবার আমরা দুবার করেছি, দিনের বেলায় করেছি, কিন্তু আজকের ইচ্ছা হয়েছিল যে রাতের বেলায় করব। রাতের বেলায় ওখানে লাইটিংটা খুব সুন্দর, কিন্তু একদম ইচ্ছা করলো না। বাইরে জানেন 90 থেকে 95, 98 টেম্পারেচার, এত গরম, সেই জন্য আজ আর বেরোলাম না। আমরা এইখানেই ডিনার সারলাম আর টিভি দেখছি, গল্পগাল করছি। সব থেকে বড় কথা যে জন্যে এসেছি সেইটাই ফুলফিল করছি। সকাল হয়ে গেল, goodmorning সকলকে। পরের দিন সকালবেলায় ভিউটা দেখুন কি সুন্দর, মেয়েরা ঘুমোচ্ছে, আমরা যাচ্ছি নিচে, একটু সুইমিং পুল আছে, একটু কফি খাবো। সকালবেলাটা জানলা দিয়ে কি সুন্দর লাগছে না নিচেটা। চলুন নিচে যাই। হ্যাঁ, এখানে কফি রাখা আছে, কেক রাখা আছে, দু চারটে ফ্রুট রাখা আছে, আর ওখানে টিফিনেরও ব্যবস্থা আছে।
এখন আমরা লবিতে বসে আছি ব্রেকফাস্ট হচ্ছে। এখানে
তবে আমরা বুঝতে পারলাম এখানে টিফিনটা ফ্রি নয়, টিফিনের জন্য এখানে পেমেন্ট করতে হবে।
কফি নিয়েছি, হট কফি।
কিন্তু তখন ভাবলাম যে এত লিমিট খাওয়ার মধ্যে আমরা কেন থাকবো।
আমি তো চা নিয়েছি, এই ব্ল্যাক কফি নিয়েছি।
এক তো আমরা রাত্রিরে ওই খেয়েছি, পেটটা একটু ভার, এত সকালবেলায় খিদে নেই।
আমরা বসে আছি এখানে।
ও কফি নিল আর আমি চা নিলাম।
11টার মধ্যে এখান থেকে বেরিয়ে যাব।
নিয়ে আমরা এবারে পিছনে একটা সুইমিং পুল এবং বসার খুব সুন্দর জায়গা আছে, সেখানে চলে গেলাম। এই দেখাচ্ছি দেখুন।
এখন আমরা বসে আছি সুইমিং পুলের পাশে।
লবির পিছনে এরকম সুইমিং পুল আছে। আমরা দুজনে এখন এই যে বসে আছি, এই যে বাবু মশাই বসে আছেন, মোবাইল ঘাঁটছেন, আর আমি বসে আছি। দেখছেন সুইমিং পুল। মেয়েরা এখনো উপরে ঘুমোচ্ছে। goodmorning বন্ধুরা, কেমন আছেন সকলে? দেখুন আমাদের রুম থেকে এই জানলাটা, নিচে মর্নিং ওয়াক করছে দুটো ডগি নিয়ে, আর রুম থেকে এই জানলাটা এত সুন্দর লাগছে, কি বলবো আপনাদের, আপনাদেরও দেখাতে চাচ্ছি, ওই জন্য দেখাচ্ছি। এইখান থেকে 5 থেকে 10 মিনিটের মধ্যে আমার মেয়ের কলেজ। এখানে আমরা আজকের থেকেছি। আর এই লবিটার থেকে এই জানলাটা কি সুন্দর লাগছে সেটা আপনাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। আকাশটা দেখুন, ওই একই কথা, শরতের আকাশের মতো। চলে এসছে পুজো না, পুজো পুজো গন্ধ।
Do they have chamomile tea?
They have, yes, they have chamomile tea.
Okay, I'm gonna have some chamomile tea. Where is it?
They got cozy chamomile and then they got black decaf.
Aircon. Wow, it's
It's decaffeinated. Honey, I don't want decaffeine.
This they know them. Oh wait, your friends. Well, actually, back then you never knew him.
Oh, no, come.
I do see. Oh, Papa bathroom, eh? Oh man, this guy.
You need to go bathroom. Why you talking to me then?
I need to check if I want that thing.
Well, then you should have gone before. Let me take off my shoes. I've gotten so many chalas, it's actually horrible.
From this?
Not just from this, but just
You need new pair of shoes? Oh my god. Okay, wear longer socks, man.
they're pretty bad.
This is what I tell you to wear longer socks.
No, the first day I was wearing longer socks. I've been having this since the first day. It's just all the walking.
অনেকবার আমরা হোটেলে আসি, হোটেলটাকে তেমন ব্যবহার করি না, বেড়াতে চলে যাই, তাই না? কিন্তু এবারে আমরা দুদিন হোটেলটাকে এত সুন্দর ব্যবহার করেছি, মেয়েরাও বাইরে যেতে ইচ্ছা করলো না ওদের, আর আমরাও গেলাম না। কি গল্প, কি মজা মস্তি করে আজকে আমরা হোটেলটাকে 11টার মধ্যে ছেড়ে দিলাম।
আমরা এখন এসেছি ওয়ালমার্টে, আমার মেয়ের কিছু দরকার আছে মার্কেট করতে। মেয়ের যা কিছু দরকার একটু কিনে কাটে দিই। আজকের এই শেষ দিন, সময় চলে আসছে মেয়েকে ছাড়ার। চলুন বন্ধুরা ওয়ালমার্টে যাই আর মেয়েদের কিছু কিনি। এই যে মেয়েরা আসছে, কিছু কিনি, কিনে মেয়েকে দিয়ে তারপরে আবার আমরা দুপুরের পরে রওনা হব। এরপরে আমাদের ডেস্টিনেশন থাই হোটেল। আমার বড় মেয়ের খুব খোয়াইশ থাই হোটেলে খাবে, আজকের ওকে থাই হোটেলে খাওয়াবো। এই যে ওরা আসছে,
ও কয়েকটা জিনিস লিখে রেখেছে, সেই অনুযায়ী কেনা হচ্ছে। যতই বলুন, মেয়ে বাইরে থাকলে একটা সংসার ধরুন পেতে নেওয়া হয়, টুকটাক কিছু না কিছু লেগেই থাকে, সেগুলোই কিনতে আসা আর কি। ওয়ালমার্টের বাজার হয়ে গেল, এবারে আমরা চলেছি থাই রেস্টুরেন্টে এসে গেছি। এখন ভেতরে যাই, দেখা যাক কি আছে। মেনু কার্ড দেখে ঠিক করতে হবে কি খাবো আর কি খাবো না। সত্যি বলছি, থাই রেস্টুরেন্টে এই সেকেন্ড বার এলাম। ফার্স্ট বার আমার দিদি যখন এসেছিল তখন একটা ট্রিট দিয়েছিল, আর এই সেকেন্ড বার খুব একটা তো থাই খাবার জানি না, কোথায় কি বলবো, মেয়েরা অনেকটাই জানে, সেই জন্য ওদের নিয়েই এসেছি। এখন মেনু কার্ড দেখা হচ্ছে।
দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে লেখা আছে, দেখো নিচে নিচে লেখা আছে।
চলো এবার।
আস্তে।
ওকে,
हाँ, हमको कुछ नहीं मालूम भाई, तुम तो खिलाओगे भाई।
এদিকে your choice of protein, just chicken বলবে, চিকেন কারি, এই কারি খাও।
Choice কর বাবা, আমি অর্ধেক জিনিস জানি না।
এটা টুকিটাকি, এটা Thai spring rolls, এটা চিকেন সাথে। আর এটা দেখো, স্যুপের এদিকে নিয়ে আসো, স্যুপ আর ভাত। আর এটা আরেকটা প্লেট, এতে সব ডিপ ডিপ দিয়ে আর চিকেন সাথে।
কিরম খেতে জানো?
আর তারপরে এদিকে দেখো এইসব আমাদের, এটা থাই টি, ওটা আমাদের চা, আইস চা, আর এইসব জল।
এই এই তোমার কভারের জোর বাবা কেমন চলবে?
মানে আমাদের বাঙালিদের যে চিকেন না, এটা থাই চিকেন আর ভাত,
বাবা চলবে।
क्या
এটা red chicken curry, fried rice.
red chicken curry আর Fried rice. আর ওটা ওটা
এটা প্যাড থাই, Pad Thai.
ক্যা? Pad Thai, okay, pad Thai,
ও বাবা
spring roll ওটা।
দেবো, হেল্প করবো?
না।
Give you the at home, please.
আচ্ছা, সে তো পেট ভরেছে না, আর তুমি খাবি? এই অর্ডার করবো।
তাকাও না।
একটা বয়সের পর বাচ্চারা বাবা মায়ের কাছে বন্ধু হয়ে যায়, আমরাও সেইভাবেই ট্রিট করি। আজকের খুব মজা হলো, দুদিন খুব মজা লাগলো, কিন্তু এবারে ছাড়তে হবে ওদেরকে, সেই ওকে ছাড়তে হবে, সেইটাই মনে আসছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। আবার ওকে ছেড়ে দিয়ে চলে যাব, মনটা খারাপ, সেই জন্য সেই ভিডিওটা আর করব না। ভীষণ দেখলে মন খারাপ করে, তাই জন্য আমি আর করি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি মানসী চলে আসব। নমস্কার।